আসুন খেজুর নিয়ে কিছু আলাপ করি। আরবের নিজেদের বাগানের নিজেদের লাগানো গাছের সেরা মানের বাছাইকৃত OrganicKhejur, আমরা সেই খেজুর নিয়ে আসছি আপনাদের জন্য? না, আমরা এমন কিছুই বলতে চাই না। তবে এটুকু বলতে পারি, আমরা সবচেয়ে নির্ভরযোগ্য সোর্স থেকে এই খেজুরগুলো বাছাই করে এনেছি। আমাদের চেষ্টা ছিল আপনাদেরকে সেরা মানের খেজুরটা দেয়া। আমাদের দেশে অনেকের একটা সাধারণ ধারণা, খেজুর মানেই বুঝি শতভাগ অর্গানিক এবং কেমিক্যাল মুক্ত হবে। কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ঠিক না। খেজুর চাষে সামান্য পরিমাণ হলেও সার, কীটনাশক, কেমিক্যাল ও বিভিন্ন ধরনের স্প্রে ব্যবহার করা হয়। এই কথা শুনে আপনারা কিছুটা হলেও চিন্তিত হবেন এবং এটাই স্বাভাবিক। আর এই চিন্তার সমাধান করার জন্যই আমরা আপনাদের কাছে পৌঁছানোর আগে প্রতিটা খেজুরের ব্যাচকে ল্যাব টেস্ট করি। আমরা নিশ্চিত করি খেজুরে কোনো প্রিজারভেটিভ, পেস্টিসাইড রেসিডিউ বা হেভি মেটাল নেই। 10 বছর ধরে আমরা আপনাদের টেবিলে সেরা খেজুর পৌঁছে দিয়ে আসছি। এই দীর্ঘ সময়ে আমরা লাখো গ্রাহকের আস্থা অর্জন করেছি। আমরা জানি আপনার ইফতার টেবিলে খেজুর কেবল একটি খাবার নয়, বরং এটি বরকতের প্রতীক। তাই আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আমাদের খেজুর নিরাপদ ও বিশুদ্ধ। আপনার প্রতিদিনের ইফতার হোক নিরাপদ ও বরকতময়। KhaasFood, বিশুদ্ধতাই সুস্থতা।